প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি লিচু গাছে হঠাৎ পাতা ঝরে যাওয়া, অর্থাৎ গাছটি ছত্রাকজনিত কারণে মারা যাওয়া। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি লিচুর গাছ। সাধারণত এই গাছটির বয়স 4 থেকে 5 বছর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন হঠাৎ করে, অর্থাৎ গাছের গোড়ায় জলাবদ্ধতার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো পাতাই কিন্তু একদম পুড়ে ঝরে যাচ্ছে। মানে সহজেই বোঝা যাচ্ছে এই গাছটির শিকড় পচে গিয়েছে। এর কারণ হচ্ছে গাছের গোড়ায় যদি জলবদ্ধতা হয়, অর্থাৎ জল যদি আটকে থাকে এবং গাছের গোড়ায় কাঁচা গোবর বা বিভিন্ন ধরনের যে উচ্ছিষ্টাংশ, এই ধরনের পচা যদি লেগে থাকে এবং পানি জমে থাকে, সেক্ষেত্রে গাছের গোড়ায় পচে যায়। এটি সাধারণত হয়ে থাকে ছত্রাকের আক্রমণে। সাধারণত ফিউজেরিয়াম এবং রাইজোক্টোনিয়া নামক ছত্রাক এই গাছের যে গোড়ার যে শিকড় সেটি পচিয়ে ফেলে, যার কারণে কিন্তু এই গাছের নিচ থেকে যে শিকড়গুলো সেগুলো কিন্তু উপরের দিকে খাদ্য বা রস পৌঁছাতে পারে না, যার ফলে কিন্তু এই পাতাগুলো শুকিয়ে যায় এবং একটি সময় ঝরে যায়। তো এই ক্ষেত্রে আমাদের কী করণীয় থাকবে, আমরা যদি একটু গাছের গোড়ার দিকে লক্ষ্য করি, আমরা এই যে গাছের গোড়াটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গাছটি কিন্তু একদম ভেজা ভেজা অবস্থা গাছের গোড়া। এর ফলেই কিন্তু এই গাছের গোড়ার যে ভিতরের দিকে যে শিকড়গুলো, সেগুলো কিন্তু সবগুলো শিকড় কিন্তু পচে পচে গিয়েছে। এই যে দেখেন একদম ভিজা ভেজা অবস্থা। এবং গাছের যে মূল, এই মূলের উপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন ভিজা পানি আটকে আছে। এই যে ছত্রাক, এই ছত্রাক কিন্তু এখানে আপনার সম্পূর্ণ গাছের যে মূল সে কিন্তু পচিয়ে দিয়েছে। এবং যে আমরা শিকড় বলি, গাছের মূলের নিচে কিন্তু প্রায় 3 থেকে 4 ইঞ্চি নিচে কিন্তু শিকড় আছে, কিন্তু 3 থেকে 4 ইঞ্চি যে রুট মূল পর্যন্ত, এই গাছের কাণ্ড পর্যন্ত কিন্তু মাটি দিয়ে ঢাকা। এর ফলেই হচ্ছে এই কাণ্ডটা পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং পাশাপাশি শিকড়গুলো প্রথম পচে, যার কারণে কিন্তু 3 থেকে 4 দিনের ভিতরেই সমস্ত গাছের যে পাতা সেগুলো কিন্তু ঝরে যায়। এখন আমি যদি এখানে আরেকটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে কোদাল দিয়ে কিন্তু এই যে কোপানোর সাথে সাথে কিন্তু পানি বের হচ্ছে, এই যে রস পানি, এই যে পানি বের হচ্ছে, যার ফলে কিন্তু এই সমস্যাটি দেখতে পাচ্ছেন। তো আপনাদের যাদের এরকম লিচু গাছ আছে, এরকম যদি গোড়া পচা রোগে আক্রান্ত হয়, অ্যাট ফার্স্টে যে কাজটি করতে হবে, আমাদের পাশে যে লিচু গাছের মালিক, আপনি একটু এই পাশে আসেন তো, তো ওনার সাথে একটু কথা বলবো, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে এই সমস্যাটি কেন হয়েছে। এই যে আপনি এই যে সমস্যাটি দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, আপনি এটা কতদিন হলো খেয়াল করেছেন?
3-4 দিন হয় আমি এটা।
3 থেকে 4 দিন হলো গাছের এই অবস্থা, অর্থাৎ এটি কিন্তু আপনাকে সময় দেয়নি, জাস্ট 3 থেকে 4 দিনের ভিতরে যে গাছের যে মূল শিকড় সেগুলো তো পচে যাওয়ার, এটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু পচনটা শুরু হয়েছে। কিন্তু যখন একদম বেশি পরিমাণে পচন হয়ে গেছে, গাছ যখন মাটি থেকে কোনো ধরনের খাবার উপরে পৌঁছাতে পারছে না, যার ফলশ্রুতিতে কিন্তু একদম কচি পাতাগুলো সহ কিন্তু সমস্ত গাছের পাতায় ঝরে যাচ্ছে। এখন যে আপনাদের করণীয় হবে সেটি হচ্ছে এই যে গাছের পাতা, এই পাতা কিন্তু যে রস শোষণ করে গাছের কাণ্ড থেকে রস কিন্তু বাষ্পীভূত করে দেয়, গাছের পানি যখন বাষ্পীভূত করে দেয় তখন কিন্তু গাছটা আরও পানি শূন্য হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে, দেখবেন যে যখন আমরা লিচু গাছের গুটি কলম করি, সেই গুটি কলমেও কিন্তু আমরা যে লিচুর যে ডালগুলো প্রথম আমরা চারাটা জীবিত হওয়ার জন্য একটা টবে বা মাটির পাত্রে দেই, তখন কিন্তু আমরা পাতাগুলো ছাঁটাই করে দিই। তো ওই তদ্রূপ ক্ষেত্রে এই গাছটি কিন্তু বাঁচানোর জন্য আমরা লাস্ট চেষ্টা এভাবেই করব, সমস্ত গাছের পাতাগুলো আমরা ছাঁটাই করে ফেলে দিব। অ্যাট ফার্স্ট সমস্ত গাছের পাতাগুলো আমরা ছাঁটাই করে ফেলে দেওয়ার পর আমরা যে এই যে নিচের দিকে দেখলাম যে আমরা দেখতেই পাচ্ছি যে ভেজা ভেজা মাটি, এই সমস্ত মাটি যখন আমরা এই ভেজা মাটি যখন আমরা এখান থেকে ফেলে দিব, তখন কিন্তু এই গাছের এই যে পাতাগুলো ফেলে দেওয়ার পর এখানে কিন্তু রৌদ্র পড়বে গাছের গোড়ায়। রৌদ্র পড়ার পর এখানে কিন্তু মাটিটা একটু শুকনো হলে, এবং আমরা চেষ্টা করব কি যে শুকনো মাটি কোথায় পাওয়া যায়, সেই শুকনো মাটি গাছের যে রুট বরাবর আমরা দিয়ে ছাই মিশানো, চুলার যে ছাই শুকনো ছাই, সেই চুলার শুকনো ছাই মিশানো মাটি দিব। এবং আমরা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্লাস মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, এবং অথবা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়। যেমন প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক হিসেবে টিল্ট ভালো কাজ করতে পারে। তাছাড়া আমরা মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, রিডোমিল গোল্ড, সেটা যদি আমরা গাছের গোড়ার যে শিকড় যেটা পচে গিয়েছে অলরেডি, সেখানে যদি আমরা স্প্রে করে দেই এবং চুলার ছাই মেশানো শুকনো মাটি দেই এবং গাছের পাতাগুলো যদি আমরা পরিষ্কার করে দিই, এবং প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, এই বৃষ্টির পানি যাতে কোনোভাবেই এই গাছের গোড়ায় জমতে না পারে, সেই কারণে আমরা এই যে আমরা খড় দেখতে পাচ্ছি, এই খড় প্লাস মাটি যখন একসাথে মিক্স থাকে তখন কিন্তু সেই মাটি বেশি পরিমাণে পানিকে ধরে রাখতে পারে। যে এই কারণে আমরা কি করব, এই খড় মিশানো যে মাটি আছে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়, সেটা আমরা পরিষ্কার করে দিব শুরুতে। পরিষ্কার করে দেওয়ার পর আমরা চুলার ছাই মিশানো যে মাটি আছে সেই শুকনো মাটি আমরা দিব এই গাছের গোড়ার দিকে। এবং আমরা যদি ওই যে ছত্রাকনাশক কথাগুলো বললাম, ছত্রাকনাশক, এবং আপনারা যদি কোনোভাবেই যাতে পানি গাছের গোড়ায় না জমে সেই ব্যবস্থা করতে পারেন, এবং গাছের পাতাগুলো যদি ঝরে যাতে না যায় এবং আবার নতুন করে যাতে ঝরে না যায় সেজন্য যতগুলো পাতা আছে গাছের সমস্ত পাতা আমরা পরিষ্কার করে দিব, ডাল কাটিং করে দিব। সেই ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে গাছটির
বাচ্চা।
বাঁচার একটা সম্ভাবনা থাকবে যে এই গাছটা থেকে নতুন করে কুশি যে ডালগুলো থাকবে, সেই যদি সে নতুন করে শিকড় জন্মাতে পারে, গাছের গোড়ায় যদি নতুন করে শিকড় জন্মায়, তাহলে সে নতুন করে খাদ্য নেওয়ার চেষ্টা করবে। তখন কিন্তু দেখা যাবে যে গাছটি থেকে নতুন করে এরকম ধরনের ছোট ছোট কুশি বের হবে বা ডাল গজাবে, তখন কিন্তু গাছটি একটা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, সারা দেশে যারা আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং বিশেষ করে আমার যে চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে নতুন নতুন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং যাদের এই সমস্যাটি দেখতে পাচ্ছেন, এই জলাবদ্ধতার কারণে সাধারণত কাঁঠাল গাছ, এরকম লিচু গাছ, অনেক ধরনের যে ফলের গাছ এরকম সমস্যা হয়ে যায়, তো আপনারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনার গাছকে জীবিত রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।